নিরাপদ স্থানে আশ্রয় গ্রহণ করুন।
পর্যটকদের সরে যাওয়ার জন্য বারবার মাইকিং প্রচার, পাশাপাশি এনডিআরএফ এর সচেতনতার পরও দেখা যাচ্ছে অনেকে কিন্তু সরছেন না, যার কারণে এই মুহূর্তে অ্যাকশন মুডে পুলিশ আমরা দেখতে পাচ্ছি। পুলিশ কিন্তু এই মুহূর্তে লাঠি উঁচিয়ে তেড়ে যাচ্ছে, পর্যটকদের কিন্তু এখান থেকে হটিয়ে দেওয়া হচ্ছে। লাঠিচার্জ আমরা দেখতে পাচ্ছি, লাঠিচার্জও করা হচ্ছে। অর্থাৎ বারবার কিন্তু প্রশাসনকে, প্রশাসনের পক্ষ থেকে বারবার মাইকিং প্রচার করা হচ্ছে, বারবার বলা হচ্ছে, তারপরও কিন্তু না সরানোর কারণ না সরার কারণে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু লাঠিচার্জ করা হচ্ছে, লাঠিচার্জ করিয়ে কিন্তু পর্যটকদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে।
না পাওয়া পর্যন্ত সতর্কতা অবলম্বন করুন। সময় সময় আবহাওয়ার পূর্বাভাস এবং প্রশাসনিক ঘোষণার দিকে পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসন।
এ কানেক্টটা কেটে যাবে, তুমি ওখানে থাকো দীপঙ্কর দা, তুমি ওখানে থাকো, তোমার সঙ্গে কানেক্টটা লাগানো আছে তো।
হুম, দীঘা আজকে আসছি ঘুরতে। না না, নামতেছি না, নদী পাড়ে ছিলাম, পুলিশ ফাটাচ্ছে, পুলিশ ফাটাচ্ছে, কিছু বলা তো দূরের কথা, পুলিশ ফাটাচ্ছে, মারছে পুলিশ পাবলিককে, লাঠি দিয়ে মারছে, ওই তো হাত ফাটিয়েছে দু চারজন। কি করে বলবো, প্রশাসন আছে, আইন আছে। জয়দেব জানা।
মোবাইল অ্যাপে বজ্রপাতের পূর্বাভাস জানুন। ছেঁড়া বিদ্যুতের তার থেকে নির্দেশ না পাওয়া পর্যন্ত সতর্কতা অবলম্বন করুন। সময় সময় আবহাওয়ার পূর্বাভাস এবং প্রশাসনিক ঘোষণার দিকে পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসন।
এ কানেক্টটা কেটে যাবে, তুমি ওখানে থাকো দীপঙ্কর দা, তুমি ওখানে থাকো, তোমার সঙ্গে কানেক্টটা লাগানো আছে তো।
দেবেন না ও গুজব ছড়াবেন না। মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়া এবং সমস্ত সামুদ্রিক কার্যকলাপ সম্পূর্ণরূপে নিষিদ্ধ করা হচ্ছে। দুর্বল ও কাঁচা বাড়ি, ইলেকট্রিক পোস্ট, গাছের ডাল, বড় হোর্ডিং ভাঙতে পারে।
অর্থাৎ যত সময় এগোচ্ছে যতই কিন্তু ঘূর্ণিঝড়ের প্রভাব লক্ষ্য করা যাচ্ছে, ততই কিন্তু প্রশাসনের যে কঠোরতা, তৎপরতা সেটাও কিন্তু বাড়ছে। অর্থাৎ মাইকিং প্রচারে যখন হচ্ছে না তখন কিন্তু লাঠি উঁচিয়ে কার্যত লাঠি চার্জ করেও কিন্তু এই সমুদ্র যে এলাকা সেখান থেকে পর্যটকদেরকে হটিয়ে দেওয়া হচ্ছে, সেই ছবি কিন্তু দেখা যাচ্ছে। এই নিয়ে কি বলবেন আপনারা অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।